নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ছট পূজা মাহাত্ম্য এবং ছট পূজা হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ উৎসব। ছট অর্থাৎ ছট শব্দের অর্থ হল রশ্মি, ছটা বা রশ্মির পুজো। এই রশ্মি হল সূর্যের রশ্মি, অর্থাৎ এই পূজা হল সূর্যদেবের। সাধারণত ছট পূজা সূর্যদেবকেই করা হয় এবং তার স্ত্রী উষা দেবীর পূজা করা হয়। ছট পূজা কার্তিক মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে উদযাপিত হয়। এটি একটি প্রাচীন হিন্দু পার্বণ। ছট পূজা সূর্য ও তার পত্নী উষা দেবীর ছটি মাঙ্গ প্রতি সমর্পিত করা হয়। তো বন্ধুরা, আজকে আমি বলবো যে ছট পূজা কি আর ছট পূজা বাঙালিরা কেন পালন করে না। তো বন্ধুরা, ছট পূজা করতে শত শত ভক্তগণ হাতে অর্ঘ্য নিয়ে দাঁড়িয়ে থাকে। তাদের মুখে উচ্চারিত মন্ত্র জপ, হে সূর্যদেব আলো দাও, হে সূর্যদেব আলো দাও। এই দৃশ্য হলো ছট পূজার প্রাণ। এই ছট পূজা কেবল একটি প্রাচীন ধর্মীয় পূজা নয়, এটি মানুষ ও প্রকৃতির মধ্যে এক গভীর সম্পর্ক। ছট পূজা মানে সূর্য ও জল, এই দুই শক্তির প্রতীক। নৈতিকতা, জল ছাড়া জীবন নেই, সূর্য ছাড়া সৃষ্টি নেই। তাই এই পূজা জীবনের মূল রীতি প্রতি শ্রদ্ধা পুনরায় বলা হয়। পুরাণে বলা হয়, এই পূজা বৈদিক যুগে তখন মানুষ সূর্যকে দেবতা হিসাবেই পূজা করত। সূর্যের আলোই ছিল তাদের একমাত্র ভরসা। ছট শব্দের মানে হলো ষষ্ঠী। সাধারণত ছট পূজা হলো উত্তর ভারতের বিহার রাজ্যের এবং উত্তরপ্রদেশ এবং নেপাল কিছু অঞ্চলে পালিত হয় এমন সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। ছট হলো একটি বিখ্যাত উৎসব যা হিন্দু ক্যালেন্ডার মাসে কার্তিক মাসে ষষ্ঠীর দিন শুরু হয়।
এই উৎসব সূর্য দেবতা এবং তার স্ত্রী উষার উপাসনার জন্য উৎসর্গিত করা হয়। পৃথিবীতে জীবন ধারণের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে এবং ঐশ্বরিক সূর্য দেবতা এবং তার স্ত্রীর আশীর্বাদ কামনা করার জন্য এই উৎসব পালিত হয়। হিন্দু ধর্মের অনুসারে বিশ্বাস করা হয় যে সূর্য বিভিন্ন স্বাস্থ্য সমস্যা কথিত আছে, সূর্য বিভিন্ন স্বাস্থ্য সমস্যা নিরাময় করে এবং দীর্ঘ আয়ু, অগ্রগতি, ইতিবাচকতা, সমৃদ্ধি এবং সুস্থতা প্রদান করে। তাছাড়া ছটের প্রধান দিনটি আসলে ছট পূজার প্রথম নয়, বরং তৃতীয় দিন। এই উৎসবটি লোকেরা কঠোর নিয়ম মেনে পালন করে, যা 4 দিন স্থায়ী হয়। এই উৎসবের আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যের মধ্যে রয়েছে উপবাস, উদীয়মান এবং অস্তমিত সূর্যের কাছে প্রার্থনা করা, জলে দাঁড়িয়ে পবিত্র স্থান স্নান করা এবং ধ্যান করা। এটি বিখ্যাত ভারতীয় উৎসবগুলির মধ্যে একটি, যা বিহার এবং ভারতবর্ষের অন্যান্য অনেক স্থানে পালিত হয়। এই ছট পূজা কার্তিক মাসে ষষ্ঠী তিথিতে উদযাপিত হয়। হোলির পরে গ্রীষ্মকালেও ছট পূজা পালিত হয়। তবে কথিত মাসে উদযাপিত ছটটি গুরুত্বপূর্ণ বেশি এবং লোকেরা এটিকে উৎসাহের সাথে পালন করে। তবে তাদের বন্ধুরা, আপনাদের সঙ্গে বলছি ছট পূজার ইতিহাস। ছট হলো এমন একটি উৎসব যা পবিত্রতা, ভক্তি এবং সূর্য দেবতার কাছে প্রার্থনা নিবেদন উপর নির্ভর করে। এই উৎসবের উৎপত্তি সম্পর্কে সঠিক তথ্য অস্পষ্ট, তবে হিন্দু মহাকাব্যের সাথে সম্পর্কিত কিছু বিশ্বাস রয়েছে। রামায়ণ এবং মহাভারত হল দুটি মহাকাব্য যা ছট পূজার সাথে সম্পর্কিত। রামায়ণের সঙ্গে ছট পূজার যোগ। ছট পূজার সূচনার সাথে ভগবান রামের সম্পর্ক রয়েছে বলে বিশ্বাস করা হয়। কথিত আছে যে ভগবান রাম যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন তিনি এবং তার স্ত্রী সীতা সূর্যদেবের সম্মানে উপবাস পালন করেন।
এবং কেবল অস্তগামী সূর্যের সাথেই সাথেই তা ভঙ্গ করেন। এটি এমনই একটি আচার যা পরবর্তীকালে ছট পূজার মাধ্যমে বিকশিত হয়েছিল। আর এই ছট পূজা সূর্যদেব অস্তগামী যাওয়ার সঙ্গে সঙ্গেই পুজো ভঙ্গ করতে হবে। সূর্যাস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই পূজা সমাপ্ত করতে হবে। বন্ধুরা, আপনারা কি জানেন এই ছট পূজা মহাভারতের সাথেও যোগ আছে? মহাভারতে বিখ্যাত চরিত্র কর্ণকে সূর্যদেব এবং কুন্তীর সন্তান বলা হয়। কথিত আছে যে কর্ণ সাধারণত জলে দাঁড়িয়ে প্রার্থনা করতেন। তবে আরেকটি গল্পে উল্লেখ আছে যে দ্রৌপদী এবং পাণ্ডবরাও তাদের রাজ্য ফিরে পাওয়ার জন্য একই রকম পূজা করেছিলেন। ছট পূজার বৈজ্ঞানিক তাৎপর্য সেটি হলো যে ছট পূজা হলো আপনার শরীরকে বিষমুক্ত করার সর্বোত্তম উপায়, কারণ জলে ডুব দিলে এবং শরীরকে সূর্যের আলোয় রাখলে সৌর জৈব বিদ্যুতের প্রবাহ বৃদ্ধি পায়, যা মানবদেহের কার্যকারিতা উন্নত করে। আরও বলা হয় যে ছট পূজা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে এবং আসন্ন শীতের জন্য শরীরকে প্রস্তুত করে। তো বন্ধুরা, ছট পূজার প্রত্যেকটি তাৎপর্য আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো এখন বলবো যে ছট পূজার সাথে জড়িত আচার অনুষ্ঠান। ছট পূজার সাথে জড়িত আচার অনুষ্ঠান। ছট হলো 4 দিনের উৎসব, যা বিখ্যাত ভারতীয় উৎসব দীপাবলির 4 দিন পরে শুরু হয়। এই বছর ছট পূজা 2025 26শে অক্টোবর মাসে ছট পূজা শুরু হবে। ছট পূজার প্রথম দিনগুলিতে ভক্তরা কোশি, গঙ্গা এবং কর্ণালী নদীতে স্নান করেন এবং তারপর পবিত্র স্নানের পর ভক্তরা নৈবেদ্য প্রস্তুত করার জন্য পবিত্র জল বাড়িতে নিয়ে যান। এটি প্রথম দিনে ছট পূজার অন্যতম গুরুত্বপূর্ণ আচার।
ছট পূজার সমাপ্ত। ছট পূজা 2025-এর অর্ঘ্যদানের পর মঙ্গলবার 28শে অক্টোবর ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে ছট পূজা শেষ হবে। উষা অর্ঘ্যের সময় সকাল 5টা 33 থেকে 6টা 30 পর্যন্ত। এই দুই মুহূর্তকেই ভক্তদের কাছে জীবনে সর্বাধিক পবিত্র সময় হিসাবে গণ্য করা হয়। এভাবেই ছট পূজা শেষ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন বন্ধুদেরকে বলছি, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন অন করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার পাশে থাকুন আর দেখতে থাকুন।